গাইজ यार আজকাল আমাদের লস স্যান্টোস শহরে প্রচণ্ড পরিমাণে বরফ পড়ছে। গাইজ यार সেটা আর বলতে হবে না, তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে কেমন বরফে ঢেকে গেছে। আর গাইজ यार তারপরের কথায় আর স্নোফলও হচ্ছে। ভাই সাব কেমন ঠান্ডা হাওয়ার সঙ্গে সঙ্গে বরফ আসছে। কিন্তু আর গাইজ আমি এই বরফের মধ্যে একটা স্যান্ডো গেঞ্জি পরে কি করছি? আর ভাই শীত লাগছে, তাড়াতাড়ি একটা সোয়েটার পরতে হবে। তো চলো আর গাইজ ফটাফট করে একটা সোয়েটার পরে নিই। ওকে, তো ফাইনালি গাইজ আমি রেডি হয়ে বেরিয়ে গেছি। কিন্তু আর এক মিনিট, কানে আমার কান পট্টি দেওয়া হয়নি, I mean টুপি দেওয়া হয়নি। আর গাইজ আর ঠান্ডা যা আবহাওয়া, এর মধ্যে আমি এটা পরে থাকতেই পারবো না। তো চলো আর গাইজ ফটাফট করে একটা কাজ করি, একটা টুপি আর একটা ভালো সোয়েটার পরে নিই, যাতে একদমই ঠান্ডা না লাগে। ওকে, তো ফাইনালি গাইজ यार আমি হাত মোজা, টুপি, চশমা সব কিছু পরে নিয়েছি। গাইজ यार এবার মনে হচ্ছে বরফের মধ্যে আমি বেরোতে পারবো। চলো আর দেখি চপ, শিনচান আর পিনচান কি করছে। আর চপ,
আরে আর কালুয়া ভাই সাহেব কি হয়েছে?
ভাই তোর কি ঠান্ডা লাগছে না यार?
আর কালুয়া ভাই সাহেব ঠান্ডা লাগলেই বা কি করবো, তুই তো একটা জামা কাপড়ও কিনে দিস না।
হ্যাঁ বে, আর তোর গায়ে এত লোম, তোর জামা কাপড় দিয়ে কি দরকার, চুপচাপ গিয়ে ঘরের মধ্যে শুয়ে পড়।
আর কালুয়া ভাই সাহেব আমি জানতাম তুই আমাকে এরকমই বলবি।
হে হে, শিনচান পিনচান কোথায় রে?
আরে আর কালুয়া ভাই সাহেব ওরা তো মনে হয় ঠান্ডার ভেতরে ওপরে সোফাতে ঘুমিয়ে পড়েছে।
ওকে, তো চলো আর গাইজ একটা কাজ করি, শিনচান পিনচানকে দেখি ওরা কি করছে। শিনচান পিনচান ভাই তোরা কোথায় আছিস? গাইজ আর মনে হচ্ছে টিভির ঘরে শুয়ে আছে ওরা। তো চলো আর ওদেরকেও একটু জ্বালানো যাক। হ্যালো ভাই শিনচান পিনচান, আর আর কত বেলা অবধি ঘুমোবি, এবার তো ওঠ। আলে ফ্র্যাঙ্কলিন দাদা বাইরে পর্যন্ত ঠান্ডা, একটু ঘুমোতে দাও না। আবে আর আর ঘুমোতে হবে না, চল এখন আমরা শহরে যাব। আলে ফ্র্যাঙ্কলিন দাদা কিন্তু চলে কি করতে যাব? আরে আর চারিদিকে পুরো বরফ পড়ে ঢেকে গেছে, আর আমরা শুধু শুধু ঘরে বসে কি করবো यार? তার চাইতে শহরে চল, শহরে গিয়ে একটু আমাদের লস স্যান্টোস শহরের মানুষজনের সঙ্গে ইয়ার্কি আড্ডা মারি, মজা করি, স্নোম্যান বানাই, তারপরে স্নোবল দিয়ে খেলা করতে পারি। তবেই তো গাইজ यार এই বরফ পড়ার মজাটা আমরা নিতে পারবো, তাই না? ভাই সাহাব তোমরা শুধু একবার দেখো, চারিদিকে পাহাড় পর্বত থেকে শুরু করে ঘর বাড়ি অবধি সবকিছু বরফে জমে গেছে। আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা তাই তো, বাইরে তো পুরো বরফে জমে গেছে সবকিছু। হ্যাঁ ভাই তাহলে আর বলছি কি, তাড়াতাড়ি করে চলে আয় আর। গাইজ यार তো চলো এখন আমি শিনচান পিনচান আর চপ মিলে যাব আমাদের লস স্যান্টোস শহরে। আর গাইজ यार ওখানে গিয়ে আমরা করব আসল মজা, যদিও আমরা বাড়িতেও করতে পারি। চলো আর গাইজ একটা কাজ করি, সবার আগে শুরুটা আমি শিনচান পিনচানকে দিয়েই করি। ওকে তো চলো আর গাইজ কাকে মারবো, শিনচানকে পিনচানকে মারি। আবে আর এত কাছের থেকে আমি লাগাতে পারলাম না, সেট আর ভাই সাহাব let's go. আর একটা মারি, আর একটা ইয়েলে ভাই সাব পিনচান তো পুরোই উল্টে গেছে। আলে ফ্র্যাঙ্কলিন দাদা তুমি তো বললে লস স্যান্টোস শহরের মানুষজনের সাথে মজা করবে, কিন্তু তুমি তো আমার সাথেই মজা করছো।
আর ভাই মজা করলেই হলো সেটা তোর সাথে আর আমাদের লস স্যান্টোস শহরের মানুষের সাথে। ওকে ভাই সাব, এরা দেখো দাঁড়িয়ে পড়েছে গাড়ির থেকে নেমে। ও ভাই, এরা কি আমাকে মারবে নাকি যে এরকম ভাবে দাঁড়িয়ে গেল? ভাই এটা আমি স্নোবল মারছি ভাই, স্নোবল। বেয়ার ওইখানে একটা পালাচ্ছে। আরে দাঁড়া ভাই, কোথায় পালাচ্ছিস, কোথায় পালাচ্ছিস? ও এ তো পালিয়েই চলে গেল। হ্যালো বাড্ডি, এত সুন্দর ওয়েদার, একটু স্নোবলের মজা না হলে হয় গাইজ। আর আর মাত্র নটা আছে আমার কাছে। ওকে let's go. এ তো স্নোবলের মারকেই পুরো লুটিয়ে পড়লো মাটিতে। আরে আর পিনচান তুই কাকে মারছিস ভাই? আরে ফ্র্যাঙ্কলিন দাদা আমিও একটু মজা করছি। আরে ভাই সাব লে শিনচান তুইও একটা নে ভাই সাহাব। আর গাইজ আর এখানে একটা গাড়ি এসছে, এটাকেও মারি। আবে ভাই এ তো পালাচ্ছে ভাই সাব। আবে আর আমারই বাড়িতে ঢুকিয়ে দিল গাড়িটা, মনে হচ্ছে মেন্টাল হয়ে গেছে। ওই দাঁড়া, ওই রুক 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 ভাই দাঁড়া এক মিনিট। ওই এলে ভাই সাব, আবে আর কাকে মারতে গেলাম আর কে চলে আসলো? ওই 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 পুলিশ কি করতে আসলো ভাই? আমি তো কোনো ওয়েপন চালাচ্ছি না, আমি তো শুধু স্নোবলই মারছি। এক মিনিট, মনে হচ্ছে আমাকে ধরতে আসেনি। শিনচান পিনচান সাইড দিয়ে দি- আরে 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 পিনচান সরে আয় ভাই, এটা পুলিশের গাড়ি। আর আলে ফ্র্যাঙ্কলিন দাদা যেতে তো আমি বুঝতেই পারিনি। আরে আর পিনচান ভাই, এটা অ্যাম্বুলেন্স, আর পাশের সিটে একটা পুলিশও বসে রয়েছে। আর এখানে দেখো গাইজ আর জ্যাম লেগে গেছে। আমি একটা কাজ করি, অ্যাম্বুলেন্সটাকে এখান থেকে যাওয়ার রাস্তা বানিয়ে দিই। ওই আর আমার বল শেষ হয়ে গেছে। ওকে অ্যাম্বুলেন্সটা পিছিয়েছে, চলে যা ভাই সাইড দিয়ে, সাইড দিয়ে চলে যা। ওকে পিছনের লোকটা তো গাড়িটা পিছিয়ে নিয়েছে, বাট এখান থেকেই ড্রাইভারটা পালিয়ে গেছে। আর আমি একটা কাজ করি, অ্যাম্বুলেন্সটাকে যাওয়ার রাস্তা আমি বানিয়ে দিই, কারণ আর অ্যাম্বুলেন্স এখানে ফেসে থাকলে হয়তো ওর ভেতরে কোনো পেশেন্ট এমার্জেন্সি সিচুয়েশনে থাকলেও থাকতে পারে। ওকে তো ফাইনালি গাইজ আর অ্যাম্বুলেন্সটাকে আমি ছেড়ে দিয়েছি। চলো এবার একটা কাজ করি, এবার আমরা চলে যাই আমাদের লস স্যান্টোস শহরে আর দেখি আর লস স্যান্টোস শহরের মানুষেরা কি করছে, এই বরফ পড়ার মজা নিচ্ছে নাকি নর্মাল জীবনযাপন যেমন করে তেমনই করছে। তো চলে আর শিনচান পিনচান ফটাফট করে উঠে পড় ভাই গাড়িতে, আর গিয়ে দেখি কি হয়। ওকে তো ফাইনালি গাইজ আর চলো ফটাফট করে যাওয়া যাক সিটিতে। কিন্তু আর গাইজ এখন টাইম যে কটা হলো সেটাই বুঝতে পারছি না, আর যে এখন সকাল হলো না বিকাল হলো না সন্ধ্যা হলো কিছুই বুঝতে পারছি না। আকাশের যা অবস্থা মনে হচ্ছে সারাদিন এরকমই থাকবে। ওকে let's go, চলো আর গাইজ এখন এখান থেকে যাব আর দেখব যে কোথায় সবচাইতে বেশি লোক রয়েছে, তাদের সাথে একটু বেশি মজা করব। আরামসে ভাই আরামসে, let's go. ওই তো একটা লোক হেঁটে হেঁটে যাচ্ছে মনে হচ্ছে, কিন্তু আরে না না, এই তো গাইজ আর বারের সামনে সবচাইতে বেশি লোক, এখানে তো লোকজন থাকবেই এমনিতে, কারণ গাইজ আর বার বলে কথা, লোকজন থাকবে না তাই কখনো হয়। ওকে তো চলো আর গাইজ একটা কাজ করি, দশটা স্নোবল আছে আমার কাছে ভাই সাব, ইয়ে একদম মাথায় মারতে হবে। ইয়েলে ভাই সাব উল্টে পড়ে গেছে, এটাকেও একটা দিই। ইয়েলে, আরে ভাই সাব পালাচ্ছিস কোথায়? ওই ওই দাঁড়া ভাই। আর গাইজ এ তো পালিয়ে চলে গেল। এ মুটকুর আবার কি হলো? ওই মুটকু তাকাচ্ছিস কেন আমার দিকে এইভাবে? What happened, কি হয়েছে এটা কি? আবে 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 তুই কোথায় পালাচ্ছিস ভাই? এলে পাছায় তুলে দিয়েছি। ইয়েলে ভাই সাব আবে আর গাইজ আর নো বলকে সব পালাচ্ছে। এখানে আরো একটা মুটকু রয়েছে, মুটকুটাকেও পেছন দিয়ে দিই। ও মনে হচ্ছে গাইজ আর ও খুঁজছে যে কে মারলো ওকে স্নো বলটা। ওকে তো ফাইনালি গাইজ আর টের পায়নি যে কে মেরেছে। আ শিট আর আবারও স্নো বল শেষ হয়ে গেছে, আবারও কালেক্ট করতে হবে। চলো আর স্নো বল কালেক্ট করে নিই আগে। না না আমার হাতে আরও একটা রয়েছে। ওই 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 এটা কাকে মারবো কাকে মারবো, এদেরকেই মারি। ভাই সাহাব what happened, ইয়েলে ইয়েলে, আবে মিস্টেক হয়ে গেল। আরে ma'am ma'am hello hello ma'am, ইয়ে ও ও ও ও সরি ও শিট ইয়ার, শিট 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 গাইজ यार আমি ওকে মারতে তো চাইনি, কিন্তু यार আমার হাতের স্নোবল কখন শেষ হয়ে গেছে আমি বুঝতেই পারিনি। ওকে তো গাইজ यार মনে হচ্ছে লোকটা বেহুশ হয়ে গেছে। আর শিনচান আমাদের এখানে থাকাটা উচিত হবে না, একদমই উচিত হবে না। চল यार ফটাফট করে উঠে পড় গাড়িতে, আর দেখি কি করা যায় গাইজ यार এই ঠান্ডার ভেতরে আর এই বরফ জমা এলাকায় আমি করবো তো করবোটাই বাকি। আর একটা কাজ করা যায়। আরে আর ফ্র্যাঙ্কলিন দাদা তুমি কি ভাবছো? यार শিনচান আমি ভাবছি ভাই দেখ একেই তো বরফ পড়ছে, লোকজন খুব একটা বাড়ির বাইরে বেরোচ্ছে না, তো আজকে আমরা একটা চ্যালেঞ্জ করলে হয় না? আরে আর ফ্র্যাঙ্কলিন দাদা কিসের চ্যালেঞ্জ? আজকের চ্যালেঞ্জটা হবে ভাই আমরা গাড়ি চুরি করব। ইয়েস আমরা গাড়ি চুরি করব, কিন্তু কমা সমা গাড়ি নয়, দামি দামি গাড়ি। আর তার মধ্যে টুইস্ট থাকবে এটা যে আমরা কোনো ওয়েপন ইউজ করব না। আরে আর ফ্র্যাঙ্কলিন দাদা যদি বিনা বন্দুকে চুরি করতে যাই ওখানে সিকিউরিটি থাকলে তো আমাদের হালুয়া টাইট করে দেবে। ইয়ার সেটা তো ঠিকই বলেছিস, বাট ইয়ার ওটাই তো চ্যালেঞ্জের মজা। গাইজ ইয়ার আমরা শুধু ইউজ করব স্নোবল। আরে আর ফ্র্যাঙ্কলিন দাদা ঠিক আছে চলো তাহলে আমরা একটু চেষ্টা করলেই দেখি। ওকে তো চল তাহলে ফটাফট করে উঠে পড় গাড়িতে, আর একটু চারিদিকটা নজর রাখ যে কোন জায়গাটায় ভালো গাড়ি পাওয়া যায়। কিন্তু হ্যাঁ গাইজ ইয়ার আজকে আমরা রোডের থেকে একদমই গাড়ি চুরি করব না। তো যাবো তো যাবো কোথায়, একটা কাজ করি গাইজ ইয়ার আমরা বড় লোকদের এলাকায় যাই সবার প্রথমে। ও আরামসে ভাই আরামসে, গাড়িটার তো এটার আমি বারোটা বাজিয়েই দিয়েছি। এবার দেখি বড় লোকদের এলাকায় কোনো গাড়ি ঘোড়া পাওয়া যায় না। ভাই সাহেব কিন্তু বাইরে তো কোনো গাড়ি দেখতে পাচ্ছি না। আর আমি শিনচ্যান পিনচ্যান একটু নজর দিস ভাই, কোথাও কোনো গাড়ি আছে নাকি। এই তো একটা গাড়ি রয়েছে, বাট এটা একটা নর্মাল কার। ভাই সাহেব আমি নর্মাল কার চুরি করতে চাই না। এখানেও একটা রয়েছে, গাড়িটা মনে হচ্ছে স্পোর্টস কার, কিন্তু আর এই গাড়িটা আমার ভালো লাগছে না। আমি চাই একটা দারুণ গাড়ি চুরি করতে, যেটা কিনা দেখতে শুনতে একটু ভালো হবে, একটু সুপার কার হবে। এটাও তো আর ন্যানো গাড়ি, এটা আমি কি করতে নেব? ওকে তো চলো আর গাইজ আমার মনে হয় এই দিকটাতে আমি কিছু পেলেও পেতে পারি। আবে ভাই সাব ক্রসিংয়ে এসে দাঁড়িয়ে পড়ে। আর এক মিনিট গাইজ यार এখানে সিকিউরিটি দাঁড় করানো রয়েছে, তার মানে কিছু না কিছু তো একটা আছে। ভালো গাড়ি না থাকলেও হতে পারে এটা বড় লোকদের বাড়ি। আর গাইজ यार বড় লোকদের বাড়ি মানে কিছু তো একটা থাকবেই, সেটা গাড়ি বা টাকা পয়সা বা সোনা। কিন্তু আর টাকা পয়সা তো আমার লাগবে না ভাই সাব, আমার লাগবে গাড়ি। ও ও ও ও ভাই সাব গাইজ यार ওপর দিয়ে তোমরা একটু দেখো, ভেতরে একটা গাড়ি রয়েছে লাল কালারের।
কিন্তু আর সিকিউরিটি তো এখানে দাঁড় করানো রয়েছে, আমি করবোটা কি? ওকে তো গাইজ আর স্নোবল আমি কালেক্ট করে রেখেছি, বাট ইয়ার যদিও ওদের ধ্যানটা এদিকে নেই, কিন্তু আর আমি স্নোবলটা ফেলবো কি করে ওর মাথায়? শিনচান পিনচান তোরা একটা কাজ কর ভাই, তোরা চুপচাপ এখানে দাঁড়িয়ে থাক, আমি দেখছি কি করা যায়। ওকে আরামসে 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 গাইজ यार এমনভাবে বেরোতে হবে যাতে ওরা আমাকে দেখতে না পায়, কিন্তু আমি যাতে ওদের আবার দেখতে পাই পুরোপুরিভাবে। Okay so let's go guys यार আমি আপাতত দেওয়ালের কভারেই রয়েছি, ওরা আমাকে দেখতে পাচ্ছে না মনে হয়। এখান থেকে দেখা যাক এটাকে ছোড়া যায় নাকি, কিন্তু আর গাইজ ডাইরেক্ট মাথা হবে, আর এটা তো এখানেই বেঁধে গেল। তাহলে মনে হচ্ছে আমার আরও একটু সরে আসতে হবে। আর গাইজ यार ডাইরেক্ট মাথাতেই মারতে হবে। ইয়েলে ভাই সাব, ইয়েলে ভাই সাব यार এ পড়তে পড়তে একটা গুলিও চালিয়ে দিয়েছে। ওকে গাইজ यार মনে হচ্ছে একটাতে এর কিছুই হয়নি। চলো আর আর একটা মারা যাক, let's go. ইয়েলে ভাই সাব এবার পুরো পড়ে গেছে। আবে আর কিন্তু এর তো কিছুই হচ্ছে না। দুটো স্নোবল আমার মারা হয়ে গেছে গাইজ यार এভাবে মারতে গেলে আমি তো ধরা খেয়ে যাবো। আর এই দেখো গাইজ यार ও বারবার উঠে যাচ্ছে। ওকে তো চলো আর গাইজ আর একটা ট্রাই করা যায় সিধা মাথাতে। ইয়েলে ভাই সাব, ও শিট গাইজ यार আমার মনে হচ্ছে ও আমাকেই খুঁজছে যে ওর মাথায় বলটা মারলো কে, কিন্তু আর এক মিনিটে আরে ভেতরে কেন চলে গেল? আবে ভাই সাব यार এই স্নোবল ওকে মাথায় মারলাম বলে ওর মাথা আবার হ্যাং করে দিল না তো? কি জানি আর ফ্র্যাঙ্কলিন দাদা হলেও হতে পারে। আবে আর তাছাড়া यार ও খোঁজাখুঁজি না করে ভেতরে কেন চলে যাবে নয়তো। যাই হোক গাইজ यार আমার জন্য তো ভালোই হয়েছে। চলো এখানে একটা রয়েছে, এটাকে দেখি, এটারও তাহলে সিধা মাথাতেই মারি, দেখা যাক কি হয়। ও ভাই সাব यार পড়ার আগে গুলি চালিয়ে তারপরে পড়লো। ওকে তো গাইজ यार উঠে পড়েছে। আবে আর উঠে তো পড়েছে, কিন্তু আর ভেতরে কেন চলে যাচ্ছে আর আমি তো বুঝতে পারছি না গাইজ यार আমার মনেই হচ্ছে যে এই স্নোবলগুলো আমি ওদের মাথায় মেরেছি, যার জন্য ওরা ভেতরে চলে যাচ্ছে। আরে হ্যাঁ यार ফ্র্যাঙ্কলিন দাদা আমারও তাই মনে হচ্ছে ওদের দিমাগ খারাপ হয়ে গেছে ভাই সাব। তো চলো আর গাইজ ওই পাশে আরো দুটো সিকিউরিটি রয়েছে, তোরা একটা কাজ কর সিনচান পিনচান, তাহলে তোরা এখানেই দাঁড়া ভাই, আমি গিয়ে ওই দুটোরও বারোটা বাজিয়ে দিয়ে আসি, তারপর আমরা ওটাকে নিয়ে সিধা এখান থেকে পালিয়ে যাব। ওকে তো সিনচান পিনচান ভাই তোরা এখানেই থাক, আমি গিয়ে দেখি ওদের কিছু করা যায় নাকি। ভাই সাব এই তো একটুখানি জায়গা রয়েছে আপাতত গাইজ আর এখান থেকে আমি এম করে মনে হয় মারতে পারবো। চলো আর ফাটাকসে শুরু করে দিই টাকলুর পুরো মাথায়, let's go. ও ভাই সাব গুলিটা এখানে এসেই লাগলো। ওকে ভাই সাব ওটাও চলে গেছে মনে হচ্ছে ভেতরে। আবে আবে না তো ভাই এদিকে আসছে। ওকে তো লাস্ট গাইজ আর একটাই সিকিউরিটি রয়েছে, এটারও ডাইরেক্ট মাথাতেই মারতে হবে গাইজ। এর মাথায় মারলেই মনে হচ্ছে এদের দিমাগ হ্যাং করে দিচ্ছে। ওকে তো গাইজ আর মনে হচ্ছে এটাও চলে গেছে ভেতরে। ইয়েস এই দেখো যাচ্ছে গাইজ আর ভেতরে, কিন্তু यार এরা যাচ্ছে তো যাচ্ছে কোথায় আমি তো সেটাই বুঝতে পারছি না আর। যাই হোক গাইজ यार একটা কাজ তো ভালোই হয়েছে, আমার রাস্তাটা তো ক্লিয়ার হয়ে গেছে। তো চলো এবার গিয়ে দেখি ভেতরের কি অবস্থা। ওকে ভাই সাব আরে यार পুরোই তো ফাঁকা। ও ও ও শিট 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 ফাঁকা নয় গাইজ यार। গাইজ यार মনে তো হচ্ছে এই গাড়ির মালিক यार গাড়ি মোছামুছির কাজ তো করছে নাকি আর কাজের লোক।
যাই হোক বুঝতে তো পারছি না আর একটা কাজ করি, এটাকেও একটা স্নোবল মেরে দেখি কি হয়, ডাইরেক্ট মাথাতে। Let's go, লুকিয়ে পড়ো। ও ভাই, এ তো উল্টেই পড়ে গেছে। কিন্তু ব্যাপারটা কি গাইজ यार, এ তো আর উঠলোই না। কি করা যায় গাইজ यार, একটা কাজ করি আর আমি একবার গিয়েই দেখে আসি না কি হচ্ছে। ওকে ভাই সাহাব, গাড়িটা তো यार দারুণ গাড়ি। গাইজ यार তোমরা গেস করো গাড়িটা কি গাড়ি। কিন্তু ভাই সাহেব এখানে দেখো यार একটা স্নোবল মেরে এ পুরো বেহুশ হয়ে পড়ে গেছে। যাই হোক গাইজ यार আমার জন্য তো রাস্তা পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে গেছে। তো চলো यार ফটাফট করে একটা কাজ করি, গাড়িটাকে নিয়ে এখান থেকে পালিয়ে যাই। ও ভাই সাহাব, ও ভাই সাহাব यार গাড়ি তো জাস্ট অসাম यार। ওই আরামসে, কিন্তু ড্রিফটিং হচ্ছে কেমন यार। ভাই সাহাব यार ড্রিফটিং হবে যা হবে হোক, আগে একটা কাজ করি, গাড়িটাকে নিয়ে আমি সিধা চলে যাই আমার বাড়িতে। ওই ভাই আরামসে আর নতুন গাড়ি আমি চাই না কোথাও ঠোকাঠুকি করতে, সো let's go আরামসে। আর বাড়ির রাস্তা কি করে ভুলে যাই। চলো আর গাইস ফটাফট যাওয়া যাক, let's go let's go let's go. ভাই সব বরফ বরফ বরফে গাইজ यार বরফে দেখো কেমন ড্রিফটিং হচ্ছে यार। ফাইনালি গাইজ यार আমরা চলে এসেছি বাড়িতে। আর গাইজ यार আজকের চুরিটা ছিল একদম সেরা চুরি, কারণ গাইজ यार একেই তো বিনা ওয়েপেনে, আর তার উপরে গাইজ यार একটা স্নোবল মারার পরে সবাই হয় বেহুশ হয়ে যাচ্ছে, আর না হলে কারোর মাথা ক্র্যাক হয়ে যাচ্ছে, কেউ পাগলের মতো দৌড়ে বেড়াচ্ছে, জানি না কি হয়েছে। কিন্তু যাই হোক গাইজ यार আমার কাছে তো ভালোই হয়েছে, কারণ यार আজকে আমি চ্যালেঞ্জ করেছিলাম শুধু স্নোবল ইউজ করে তিন তিনটে গাড়ি চুরি করব, তো তার মধ্যে একটা তো কমপ্লিট হয়েই গেছে, আর বাকি আছে মাত্র দুটো। চলো আর গাইজ ফটাফট যাওয়া যাক আবার ওইখানে যেইখানে শিনচান পিনচানকে আমি দাঁড় করিয়ে রেখে এসেছিলাম। ভাই সাহেব শিনচান পিনচানও তো ভাবছে যে এতক্ষণ লাগে নাকি ফ্র্যাঙ্কলিনদার একটা গাড়ি চুরি করতে, কিন্তু আর ওরা কি জানে যে আমি গাড়িটাকে চুরি করে সিধা চলে এসেছি বাড়িতে। চলো আর গাইজ ফটাফট যাওয়া যাক ওই বাড়িতে, কারণ ওই বাড়িতে আমার গাড়িটাও রয়েছে। ওকে তো ফাইনালি গাইজ यार আমরা চলে এসেছি আবারও সেইখানে যেইখান থেকে আমরা গাড়িটা চুরি করেছিলাম। কিন্তু यार আমাদের গাড়ির কি অবস্থা ভাই, বরফ পড়ে পড়ে পুরো ওপর দিয়ে জমে গেছে গাইজ यार, সাদা কালার, এটা তো দেখেই মনে হচ্ছে না। আরে ফ্র্যাঙ্কলিন দাদা হলো আমাদের কাজ। প্রথম চুরিটা তো यार আমি আরামসে করে ফেললাম यार। চল এবার ফটাফট করে গিয়ে দেখি দ্বিতীয় চুরিটা কিভাবে করা যায়। Let's go यार গাইজ ফটাফট যাওয়া যাক, let's go ভাই সাব। কিন্তু এবার আমরা যাবো তো যাবো কোথায় यार? একটা কাজ করা যাক, আমরা এখন গাইজ यार আমরা যেতে পারি আমাদের লস স্যান্টোস শহরের সমুদ্রের পাড়ে। হ্যাঁ ভাই ওটাই বেস্ট লোকেশন হবে আমার হিসাবে, কারণ यार ওখানে পার্কিং আছে, আর পার্কিংয়ে অনেক দারুণ দারুণ গাড়ি পার্ক করা থাকে। আর তাছাড়া গাইজ यार আমি তো বলেই দিয়েছি যে রাস্তার থেকে আমি আজকে চুরি করব না, হয় কারোর বাড়ির থেকে, না হলে পার্কিংয়ে যদি কোনো ভালো গাড়ি পাওয়া যায় সেখান থেকে। তো let's go यार ফটাফট যাওয়া যাক। আর ভাই সাহেব এখানে এত ভিড় কেন यार? এটা কি? এটা তো মনে হয় অ্যাপার্টমেন্ট, আর অ্যাপার্টমেন্টে গিয়ে কোনো লাভ নেই। তো চলো আর গাইজ ফটাফট যাওয়া যাক আমাদের লস স্যান্টোস শহরের বিচে, ওখানে গিয়েই কিছু একটা প্ল্যান করব। ওকে তো ফাইনালি গাইজ আমরা চলে এসেছি আমাদের বিচে, বাট यार এরা কি করছে? ও মাই গড গাইজ, यार এই ঠান্ডার ভেতরে ওরা এখানে এক্সারসাইজ করছে, ভাই সাহেব এরা পারেও। আর এখানে দেখো এই লোকটা জগিং করছে, ও ভাই সাহাব यार এরা কি করে পারে এরকম করতে। আর গাইজ আর আমি তো ভেবেছিলাম এখানে লোকজন কম থাকবে, বাট यार এখানে তো প্রচুর লোক ভাই সাহাব, কেউ হেঁটে বেড়াচ্ছে, কেউ জগিং করছে, কেউ এক্সারসাইজ করছে, ভাই সাহাব অদ্ভুত দৃশ্য। কিন্তু यार পার্কিং এ যেতে হবে আমাদের, পার্কিংটা তো ওই পাশে বোধ হয়। তো let's go. আর ভালো কোনো গাড়ি থাকিস যেটাকে নিয়ে আমি পালাতে পারবো। ভাই সাহেব চারিদিকে শুধু লোকজন আর লোকজন। ওকে তো গাইজ यार এত লোক এখানে, আমার গাড়ি চালাতেই সমস্যা হয়ে যাচ্ছে। ভাই লোক यार একটু সাইড দে না यार প্লিজ। ওকে ভাই সাহাব, তো চলো यार এখানেই তো পার্কিং রয়েছে, আমারটাও আগে এখানে পার্ক করে দিই। আর শিনশান পিনশান ফটাফট করে নিচে চলে আয় ভাই। আর গাইজ यार এখানে লোকজন তো অনেক রয়েছে, বাট আমার দিকে কারোরই ধ্যান নেই। তো চলো আর গাইজ এর মধ্যে কোন গাড়িটা নেওয়া যায়, কোন গাড়িটা নেওয়া যায়। ভাই সাহেব এগুলো তো নর্মালি গাড়ি, এইটা মনে হচ্ছে একটু ইউনিক। ও ভাই সাহেব ইউনিক নয়, এটা তো ফারারি यार। আলে ফ্র্যাঙ্কলিন দাদা চলো চলো এটাকেই নিয়ে কেটে পড়ি। হ্যাঁ यार তুই ঠিকই বলেছিস ভাই সাহেব, গাড়িটা দেখে আমার এমনিতেও লোভ লাগছে, কিন্তু আর কথা হচ্ছে কেউ আমাকে দেখছে না তো? না না গাইজ यार কারোর ধ্যান নেই আমার দিকে। তো চলো ফটাফট করে উঠে পড় ভাই, তোরাও দুইজনে উঠে পড়। ভাই সাহাব यार মজা এসে গেল আজ তো চুরি করে। Let's go ভাই সাহাব, আরাম আরামসে চলো। নতুন গাড়ি, আমি চাই না আমার গাড়িটাতে স্ক্র্যাচ পড়ুক, যদিও গাড়িটা আমার না লোকেরই গাড়ি, কিন্তু বর্তমানে তো আমার হয়ে গেছে। কিন্তু পুলিশ কি করছে আর? ও ও ভাই এক মিনিট यार, আমার পেছনে তো থ্রি স্টারের পুলিশ লেগে গেছে ভাই সাহেব, আমি তো খেয়ালই করিনি। ও ভাই ভাই সরি সরি সরি, আবে আর কোথা দিয়ে পালাবো আমি কিছুই বুঝতে পারছি না ভাই, সাইড দে প্লিজ, সাইড দে ভাই সাব ভাই সাব ভাই সাব, আমি তো ভাবতেই পারিনি যে পুলিশ এসে যাবে আমার পেছনে, কিন্তু আর পুলিশ আসলো কোথার থেকে গাইজ? আর ওখানে তো পুরোই ফাঁকা ছিল। ও ও শিট, ও শিট, আর কার বাড়িতে ঢুকে গেলাম আমি গাইজ। আর এখানের ওভারব্রিজটা আমি দেখিনি, কিন্তু আর পুলিশের সাথে পাঙ্গা নিয়ে নিলাম। এবার আমি কি করব গাইজ আর আমার কাছে তো ওয়েপনও নেই। আরে আর পিনচান তুই দৌড়াচ্ছিস কেন ভাই গাড়ির ওপরে? আরে আর ফ্র্যাঙ্কলিন দাদা হেলিকপ্টার থেকে গুলি মারছে আমাকে। ও ভাই ও ভাই সরি সরি সরি। আর কিন্তু এখান থেকে তো বেরোনো মুশকিল হয়ে যাবে, সামনে দিয়েও একটা পুলিশ গাড়ি চলে এসছে। ভাই সাহেব একটা কাজ করি, এদের চাইতে আমার দূরে যেতে হবে, তাহলেই যদি এরা আমাকে খুঁজে না পায়। গাড়ির পাওয়ার তো আছে অনেক লেভেলের, বাট यार আমি ভাই সাহেব আরামসে আরামসে আরামসে, চারিদিক থেকে পুলিশের অ্যাটাক হচ্ছে আমার ওপর। ও ও ও ও আরামসে আরামসে। এই দেখো গাইজ यार এরা এখানেও দাঁড়িয়ে আছে, গুলিও চালাচ্ছে আমার ওপরে। ভাই সাব ভাই সাব এই দিকের রাস্তাটা একটু ফাঁকা আছে মনে হয়, এবার হয়তো আমি এদের থেকে পালিয়ে যেতে পারি। তো let's go guys यार একটা কাজ করি। ওই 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 শিট, আবে আর শিট ভাই, এরা পুলিশ, আবে এত হারামি এই পুলিশগুলো। ইয়েলে ভাই ইয়েলে, তোদের সব কটাকে উড়িয়ে দেবো। আরে আর পিনচান তোর কি হলো? আরে আর ফ্র্যাঙ্কলিন দাদা ধাক্কা লেগেছে আমার। ওকে কোনো ব্যাপার না ভাই, তুই একটুখানি ওরকম ভাবেই থাক। আমরা একটা কাজ করি ভাই সাহেব, রোডে এত জ্যাম যে আমি যাবো তো যাবো কোথায় আর, আর তাছাড়া পুলিশ তো এসেই যাচ্ছে এসেই যাচ্ছে। আর একটা কাজ করি ভাই সাহেব, আমি এই পাহাড়ের ওপরে গিয়ে কোথাও একটা লুকিয়ে পড়ি, তাহলে হয়তো ওরা আমাকে খুঁজে পাবে না। চলো চলো চলো। কিন্তু আর হেলিকপ্টার পেছনে লাগিয়েছে, যদি হেলিকপ্টার দেখে ফেলে। ওই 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 shit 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 shit. আবে আর এটা কোথায় চলে আসলাম আমি? গাড়ি নিয়ে পুরো জলেই পড়ে গেছি। কিন্তু আর গাইস জায়গাটা তো মনে হচ্ছে ভালোই। হ্যাঁ জলের তলা দিয়ে গাড়িও চালাতে পারছি গাইজ। আর এখানে বেশি ডিপ না, এটা একটা বাড়ির, হয়তো বাড়ির সামনে কোনো একটা সুইমিং পুল টুল হবে। যাই হোক গাইজ, আর একটুখানি আমরা জলের নিচেই থাকি, তাহলে ওরা হয়তো আমাদের খুঁজে পাবে না। স্টার তো উঠে গেছে গাইজ, আর তার মানে আমার মনে হয় ওরাও চলে গেছে। বাট ইয়ার এবার আমি উঠবো কোন দিক দিয়ে? আর এদিক দিয়ে তো পাথর দেওয়া, বাট এখান দিয়ে আমি আরামসে তুলে দিতে পারবো মনে হচ্ছে। Let's go let's go. ও আরামসে ভাই সাব, আরামসে আরামসে একদম। আর এটা কি আবার আর্মির ট্যাঙ্ক? আবে না ইয়ার, এটা তো একটা কাঁচড়ার গাড়ি। ওকে তো চলো আর গাইজ এবার আমরা ফটাফট করে চলে যাই আমাদের বাড়িতে। আমাদের কাছে আরও একটা মিশন রয়েছে, সেটাও করতে হবে। কারণ গাইজ ইয়ার এই গাড়িটা হচ্ছে আমাদের দুই নাম্বার গাড়ি চুরি, এরপরে আমাদের এখনো আরও একটা গাড়ি চুরি করতে হবে। তো let's go আর ফটাফট করে যাওয়া যাক বাড়িতে। ওকে তো ফাইনালি গাইজ ইয়ার আমরা পুলিশদেরকে বোকা বানিয়ে চলে এসেছি আমাদের বাড়িতে। আর এই দেখো গাইজ ইয়ার আমাদের অলরেডি একটা গাড়ি এখানে রয়েছে, আরও একটা গাড়ি আমি পার্ক করে নিলাম। বাস ইয়ার গাইজ ইয়ার তোমরা শুধু দেখো এই গাড়িটার লুক, কালারটাও তো সেই একদম মারাত্মক কালার। ইয়ার পিনচান আর কতক্ষণ ওখানে দাঁড়িয়ে থাকবি ভাই, এবার তো নিচে আয়। আরে হ্যাঁ ইয়ার ফ্র্যাঙ্কলিন দাদা আসছি। গাইজ ইয়ার আমরা দুটো গাড়ি চুরি করেছি, তার মধ্যে এটাকে দেখো কেমন লাগছে আর এটাকে দেখো কেমন লাগছে। এই দুটো গাড়ির মধ্যে তোমাদের কোন গাড়িটা সবচাইতে বেশি ভালো লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাও তাড়াতাড়ি। তো চলো আর গাইজ এবার আমরা বেরিয়ে পড়ি আমাদের তৃতীয় মিশনের উদ্দেশ্যে। কারণ গাইজ ইয়ার দুটো গাড়ি তো অলরেডি আমরা নিয়ে এসেছি, আমাদের লাস্ট আর একটা গাড়ি নিয়ে আসতে পারলে আজকের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে। তো চলো আর গাইজ এই গাড়িটা নিয়েই যাওয়া যাক, কারণ আর তিনজনেই যাবো আমরা যেহেতু, সেহেতু আমাদের ফোর হুইলারই লাগবে। ওকে ভাই সাব তাড়াতাড়ি উঠে পড়। তো let's go guys ইয়ার আগের বার দুইবার গেছি, সেটা হচ্ছে পেছন দিকে। এবার দেখি আমাদের পাড়া প্রতিবেশী কারোর গাড়ি চুরি করা যায় নাকি, কিন্তু আর এখানে সেরকম ভালো গাড়ি তো কারোর কাছেই নেই। আর এদিক যাওয়াটা একদমই ফালতু। আমরা একটা কাজ করি, ওই দিকটাতেই যাই, কারণ গাইজ আর ওই দিকটাতেই হচ্ছে বড় লোকদের এলাকা গাইজ আর ওরা বহুত ভালো ভালো সুপার কার, স্পোর্টস কার এগুলোর শখ রাখে। তো চলো আর গাইজ ফটাফট যাওয়া যাক আর দেখা যাক কার বাড়িতে সুপার কার পাওয়া যায়, যেটাকে নিয়ে আমি আমার বাড়িতে আসতে পারি। ওকে ওকে ভাই সাব, এখানে একটা গাড়ি রাখা তো রয়েছে, বাট আর গাইজ এই গাড়িটা আমার ভালো লাগছে না, এটাকে নিয়ে ফালতু একদম। চলো আর দেখা যাক ওই দিকটাতে আর কিছু পাওয়া যায় নাকি। Let's go. এখানেও একটা রয়েছে ভাই সাব, এখানে দুটো দুটো রয়েছে। এখানে কি টাটা সুমো রয়েছে নাকি? হ্যাঁ আর ভাই সাহেব একটা টাটা সুমো, একটা সাইকেল আর একটা, এটাও মনে হচ্ছে সুপার কার। বাট ইয়ার গাইজ এখানে একটা লেডিস দাঁড়িয়ে আছে। ও ও ও ও ভাই, আবে পুলিশ কি করতে? ওই গাইজ আর মনে হচ্ছে আমার পেছনে না, ওরা অন্য কাউকে ধাওয়াচ্ছে। তো আমি একটা কাজ করি, আমার গাড়িটাকে আমি আপাতত এখানেই পার্ক করে দিই। আর গাইজ আর আমার কাছে এত এত সুপার কার আর স্পোর্টস কার তো রয়েছেই, তো ফালতু ফালতু গাইজ আর আমি আরো স্পোর্টস কার আর সুপার কার দিয়ে করবোই বাকি, তার চাইতে ভালো একটা কাজ করি, চলো এই ম্যামটাকেই দেওয়া যাক একটা স্নোবলের বাড়ি। আবে আর মিস হয়ে গেল। ইয়েলো ম্যাম, ওকে ভাই সাব ফাইনালি ম্যামকে দিয়েছি। ম্যাম ওইদিকে ঘুরে গেছে আর বাড়ির থেকে কাউকে ডেকে না নিয়ে আসে। ইয়েলো ইয়েলো ম্যাডাম জি, ওকে ম্যাডামও বেহুশ হয়ে গেছে গাইজ। আর আর তো কেউ নেই আশেপাশে। यार আমরা একটা কাজ করি ভাই সাহেব, আমার এই টাটা সুমোটা ভীষণ পছন্দ হয়েছে, চলো আর এই টাটা সুমোটাকেই নিয়ে যাওয়া যাক। আর পিনচান সিনচান ভাই এখানে একটা সাইকেল রয়েছে यार, কি বলিস সাইকেলটাকেও নিয়ে যাবো নাকি? আরে হ্যাঁ यार ফ্র্যাঙ্কলিন দাদা চলো চলো নিয়ে চলো, মাঝে মধ্যে আমরাও একটু চালাতে পারবো। ওকে তো চলো আর গাইজ এই গ্যারেজ থেকে এই সাইকেলটা আর এই টাটা সুমোটাকে নিয়ে আমরা পালিয়ে যাই। ওকে তো গাইজ यार সাইকেলটাকে আমরা টাটা সুমোর উপরে ফিট করে দিয়েছি। অ্যান্ড let's go, ফটাফট করে উঠে পড় সিনচান পিনচান। আবে আর এটা তো লকও করা ছিল, বাট কোনো ব্যাপার নাই, আর সবাই জানে ফ্র্যাঙ্কলিন লস সেন্টার শহরের সবচাইতে বড় চোর। আর গাইজ আর এই সমস্ত গাড়ির তালা ভাঙা তো আমার কাছে বাও হাতের খেলা। তো let's go यार ভাই সাহাব, ইয়ার এর ব্রেকিং সিস্টেমটা তো খুব ভালোই। চলো ইয়ার গাইজ বেশি দূরেও যাওয়া লাগলো না আর আমার, আমি আমার বাড়ির আশেপাশে পাড়া প্রতিবেশীর লোকজনেরই গাড়ি চুরি করে নিয়ে আসলাম বাড়িতে। কারণ ইয়ার গাইজ আগের বার দুটো দুটো অলরেডি তো আমি ভালো গাড়ি চুরি করে নিয়েই এসেছি, সো এখন আর ভালো গাড়ি চুরি করার কোনো দরকার নেই। ওকে বাস বাস ইয়ার গাড়িটা আপাতত এখানেই পার্ক করা থাক। আর এখন একটা কাজ করি, আমি আর ওই লোকটার বাড়ি তো এইটাই ছিল বোধ হয়। আমি একটা কাজ করি, আমি হেঁটে হেঁটে ফটাফট শর্টকাটে যাই আর গিয়ে আমার ওই গাড়িটাকে নিয়ে আসি, কারণ यार ওই গাড়িটা ওখানেই পার্ক করা রয়েছে। ওটা যদি কেউ দেখে আর দেখে পুলিশের কাছে কমপ্লেন করে তাহলে গাইজ আর আমাকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পুলিশে তুলে নিয়ে যাবে, কারণ ইয়ার নাম্বার প্লেটটা যখনই সার্চ করবে তখনই ফ্র্যাঙ্কলিনের নাম চলে আসবে আর পুলিশ তৎক্ষণাৎই আমার বাড়িতে চলে আসবে। ওকে তো গাইজ আর এই যে হচ্ছে আমাদের গাড়িটা এখানে রয়েছে, let's go guys. আর আমাদের গ্রাম থেকে আমি গাড়ি চুরি করে নিয়ে গেলাম, অথচ এরা কেউ টেরই পেলো না। যদিও টের পেয়ে যাবে, ওই ম্যামটার যখন হুঁশ আসবে তখন ও ঠিক হুঁশ চলেই আসবে যে আমি চুরি করতে গেছিলাম ওনাদের গাড়িটা, বাট ইয়ার তাতে আমার কোনো কিছুই না। Let's go. ও ভাই সাব চলো গাড়িটা আপাতত এখানেই পার্ক করা থাক। আর গাইজ আর এখন বর্তমানে আমাদের কাছে হয়ে গেছে এক দুই তিন চার পাঁচ ছ ছয়টা গাড়ির কালেকশন। তার মধ্যে গাইজ আর একটা হচ্ছে প্যাগনার, একটা হচ্ছে টাটা সুমো, একটা হচ্ছে সাইকেল, আর এটা হচ্ছে আমাদের ইটিআর, আর এটা হচ্ছে গাইজ ইয়ার আমাদের lamborghini. তো গাইজ ইয়ার আমাদের এতগুলো গাড়ির মধ্যে আজকে তোমাদের কোন গাড়িটা সবচাইতে বেশি ভালো লাগলো সেটা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর তাছাড়া গাইজ ইয়ার যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের কাছে শেয়ার করো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে নাও আমাদের Bangla gaming ওয়াইটি চ্যানেলটিকে। তো গাইজ ইয়ার তোমাদের সাথে দেখা করছি পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো এপিসোডে। Tata, bye bye, take care.